পুরান ঢাকা, যা চারশো বছর আগে প্রতিষ্ঠিত হলেও এটা কিন্তু চারশো বছর থেকে এখন পর্যন্ত বাংলার এক বিশাল ইতিহাস বহন করে চলেছে। আপনি এখানে একই সাথে শুধু যে বাংলার নবাবদের এবং জমিদারদের ঘটনা, তাদের জীবনযাত্রা জানতে পারবেন এরকমই নয়, আপনি এর পাশাপাশি এখানে জানতে পারবেন অন্যান্য আরও অনেক জাতি এবং জীবনের ঘটনা এবং তাদের জীবন প্রবাহ। কারণ সময়ের সাথে সাথে এখানে অনেক ভিনদেশি বিদেশি মানুষ এসেছেন এই এলাকাটাকে সুন্দর করার জন্য। আপনি যদি এই পুরান ঢাকা ভ্রমণ করতে চান এবং পুরান ঢাকা দেখতে চান, তাহলে কীভাবে আপনার এটা করা উচিত, শুরু করা উচিত, সেই জিনিসটাই এই ভিডিওতে আমি আপনাকে বলবো। রাজধানী ঢাকায় আপনি যদি প্রবেশ করতে চান, সাধারণত রাজধানী ঢাকায় প্রবেশ করার জন্য প্রধান তিনটি সড়ক আছে, যা হচ্ছে একটি মিরপুরের গাবতলী দিয়ে, আরেকটি হচ্ছে মহাখালী উত্তরা দিয়ে এবং আরেকটি হচ্ছে সায়দাবাদ যাত্রাবাড়ি এই দিকে। আপনি যেই দিকেই প্রবেশ করেন না কেন, আপনি যদি পুরান ঢাকা দেখতে চান, আপনাকে সায়দাবাদ, গুলিস্তান, চানখারপোল এইসব জায়গায় আসতেই হবে। আপনি যেই দিক থেকেই শুরু করতে চান, আমি যেভাবে বলবো, আমি এই ভিডিওর জন্য সায়দাবাদের রাস্তাটাকে বেছে নিচ্ছি। আপনি চাইলে অন্য দিক থেকে আসতে পারেন অথবা সায়দাবাদ থেকে শুরু করতে পারেন। যদি আপনি অন্য দিক থেকে আসতে চান, তাহলে অবশ্যই আপনাকে সায়দাবাদের আমি যেই পথটা দেখাচ্ছি এর রিভার্স পদ্ধতিতে যেতে হবে। প্রথমত শুরু করি প্রথম থেকে। আমাদের লিস্টের ফার্স্ট যেটা আসছে সেটা হচ্ছে রোজ গার্ডেন। রোজ গার্ডেনটি সায়দাবাদের, অর্থাৎ এই অঞ্চলের টিকাটুলিতে অবস্থিত, যা খুব একটা পুরনো বাড়ি না, তবে মহান একটা বাড়ি। কারণ হচ্ছে এখানে বাংলাদেশ আওয়ামী লীগ, যদিও এখন অনেকেরই আওয়ামী লীগ পছন্দ না, তবে ঐতিহাসিক বাড়ি এই কারণেই এই বাড়িটিতে আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়েছিল। এবং এখানে বর্তমানে প্রবেশ নিষিদ্ধ, অর্থাৎ কিছু সংস্কারের জন্য বর্তমানে প্রবেশ নিষিদ্ধ, তবে একসময় এটাতে প্রবেশ উন্মুক্ত ছিল। আপনারা সায়দাবাদ থেকে অথবা গুলিস্তান থেকে একটা রিক্সার মাধ্যমেই টিকাটুলিতে এই লাইনের মধ্যে চলে যেতে পারেন এবং খুব সুন্দরভাবে বাইরে থেকে এটাকে আপাতত উপভোগ করতে পারেন, যেহেতু আপনি ভিতরে ঢুকতে পারবেন না। তবে চাইলে কিন্তু আপনি ভিতরেও ঢুকতে পারেন, সেটা যখন খুলে দেওয়া হবে তখন। যদি আপনার এখানে যাওয়ার ইচ্ছা না থাকে, অর্থাৎ যেহেতু আমি বললাম যে এখানে প্রবেশ আপনি করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনাকে যে জায়গায় যেতে হবে সেখান থেকেই, অর্থাৎ সায়দাবাদ থেকেই আরেকটা রিক্সা যোগে অথবা আপনি চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন, আপনাকে যেতে হবে ঢাকার ওয়ারিতে, যেখানে বলদা গার্ডেন নামে একটা বোটানিক্যাল গার্ডেন আছে। খুবই ছোট, তবে এটি মিরপুরের বোটানিক্যাল গার্ডেনের মতো করা এবং এখানে বিশেষ বিশেষ প্রজাতির অনেক গাছগাছড়াও রাখা আছে।
বলদা গার্ডেনটি প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং এখানে বিভিন্ন ধরনের পর্যটক না আসলেও স্থানীয় লোকেরা সকালে অথবা বিকালে ব্যায়াম করার জন্য এখানে আসেন। আপনি যদি দর্শনার্থী হন, আপনাকে তিরিশ টাকার বিনিময়ে এখানে ঢুকতে হবে এবং সাপ্তাহিক বন্ধর যে বিষয়টা সেটা অবশ্যই আপনাকে নিজে থেকে দেখে নিতে হবে। আপনার যদি বলদা গার্ডেনটা দেখা শেষ হয়ে যায়, তারপর এই দিকটাতে আপনাকে যে কাজটা করতে হবে, বলদা গার্ডেন থেকে আপনাকে চলে যেতে হবে গুলিস্তানে এবং সেখান থেকে সদরঘাটের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে উঠে আপনাকে চলে যেতে হবে সদরঘাটে। আপনি যদি সদরঘাটে চলে আসেন, সদরঘাটে আসলে সদরঘাটের যে লঞ্চ স্টেশন আছে অর্থাৎ লঞ্চ ঘাট আছে, এখান থেকে আপনি চাইলে ডান দিকেও যেতে পারেন, আপনি চাইলে বাম দিকেও যেতে পারেন। তবে আমার রিকমেন্ডেশন হচ্ছে আপনি ঘাটের দিকে তাকিয়ে প্রথমে বাম দিকে যাবেন। বাম দিকে আপনি অল্প কিছু দূর হেঁটে গেলেই আপনার সামনে পড়বে লালকুঠি ঘাট এবং ঠিক তার পাশেই পড়বে লালকুঠি ভবন। এটা অন্য নাম হচ্ছে নর্থ বুক হল। এটা এক ইংরেজ গভর্নরের সম্মানার্থে তৈরি করা হয়েছিল, যদিও এর সামনে এখন বিভিন্ন সবজি অথবা ফল ফলাদি বিক্রি করা হয়, যার কারণে আপনি এর মধ্যে কোনো জৌলুস দেখতে পাবেন না। তবে আপনি যা দেখতে পারবেন তা হচ্ছে এই হলটি বা এই ভবনটি ঘুরে ঘুরে চারপাশে দেখতে পারবেন। এরপর থেকে আপনাকে, অর্থাৎ আপনি লঞ্চঘাট থেকে যেই দিকে আসলেন আর একটু সামনে গেলে আপনি আরেকটি ঘর দেখতে পাবেন বা আরেকটি বাড়ি দেখতে পাবেন, যার নাম হচ্ছে রূপলাল হাউস। আপনি এই সবগুলো জায়গা পায়ে হেঁটেই কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনাকে এখান থেকে আর গাড়ি নেওয়ার প্রয়োজন নাই। রূপলাল হাউসে গেলে বাড়িটা দেখলে আপনি বাড়িটা খুঁজেই পাবেন না, কারণ হচ্ছে বাড়িটা বর্তমানে আর্মি ক্যাম্প হিসাবে ব্যবহার হচ্ছে কিছুটা, এবং এর নিচের অংশে মানুষ পাইকারি এবং খুচরার দোকান নিয়ে বসে আছে এবং অনেক আবাসিক ঘরবাড়ি থাকার কারণে আপনি রূপলাল হাউসের ভেতরে আর প্রবেশ করতে পারবেন না। এরপর আপনার যদি ইচ্ছা করে আপনি এখান থেকে আরেকটু যদি সামনে এগিয়ে যান, আপনি খেলার মাঠ নামক একটা স্থান পাবেন, সেখানেও একটা বাড়ি পাবেন। যদিও এই বাড়িটার সঠিক নাম আমি কালেক্ট করতে পারিনি, বাট আপনি যদি যান ঘুরে ফিরে দেখে, অর্থাৎ হাফ কিলোমিটারের মধ্যেই বাড়িটা আছে, আপনি পুরাতন বাড়ি হিসাবে এটাকে দেখে নিতে পারেন। ওকে ওয়েল, এই দিকটাতে আপনারা দেখার মতো কিছুই নেই। আপনাকে আবার সদরঘাটের লঞ্চ ঘাটে চলে আসতে হবে এবং লঞ্চঘাট থেকে আপনাকে পশ্চিম দিকে হাঁটতে হবে, অর্থাৎ আপনি যেই দিকে গিয়েছিলেন প্রথমে তার বিপরীত দিকে। তার বিপরীত দিকে অল্প একটু হাঁটলেই আপনি পেয়ে যাবেন আহসান মঞ্জিল, যা হচ্ছে ঢাকার নবাবদের বাড়ি ছিল একসময়। এবং আহসান মঞ্জিল সম্পর্কে আপনি আমাদের পাঠ্য বইয়ে পাবেন এবং অনেক আর্টিকেল বা ভিডিও পাবেন ইউটিউবে, যেখান থেকে আপনি আহসান মঞ্জিল সম্পর্কে ভালোভাবে জানতে পারেন।
আহসান মঞ্জিল ঢাকার নবাবদের বাড়ি হলেও বর্তমানে এটি একটি জাদুঘর হিসাবে ব্যবহার হচ্ছে। সুতরাং আপনি কিছু টাকার বিনিময়ে আপনি সেখানে ঢুকতে পারবেন। আপনার ফি হবে চল্লিশ টাকা এবং আপনার মালামাল রাখার জন্য আলাদাভাবে তারা জায়গা রেখেছে। জাদুঘরে যেহেতু এটি একটি জাদুঘর, এখানে আপনার ছবি তোলা ভেতরে নিষিদ্ধ, আপনি বাইরে ছবি তুলতে পারবেন, ভিডিও নিষিদ্ধ। আপনি আহসান মঞ্জিল দেখলেন, সারাদিন দেখার পর আপনি আহসান মঞ্জিল থেকে বের হয়ে এই রাস্তা দিয়ে হেঁটে, অথবা আপনি যদি হাঁটতে না চান আপনি রিক্সা নিয়ে চলে যেতে পারবেন আরমানিটোলায়। খুব বেশি দূরত্ব না, এক কিলোমিটারের মতো। অর্থাৎ আপনি চাইলে এক কিলোমিটারের জায়গাটা হেঁটে চলে যেতে পারেন আরমানিটোলায়। আরমানিটোলায় গেলে আপনি কয়েকটি জিনিস দেখতে পারবেন। তার মধ্যে প্রথমত হচ্ছে আরমানিটোলায় আর্মেনিয়ান চার্চ। এটা আঠারোশো শতকে তৈরি আর্মেনিয়ান এই চার্চটি আশেপাশের এলাকার মধ্যে সবচেয়ে বিখ্যাত চার্চ। পুরান ঢাকায় আর্মেনিয়ান চার্চ ছাড়াও আনা অনেক চার্চ আছে, তবে এর মতো বিখ্যাত আর নাই। তো আর্মেনিয়ান চার্চে ঢুকতে কোনো ফি লাগে না, আপনি ঢুকতে পারবেন, সেখানে আর্মেনিয়ানদের কবর দেখতে পারেন, অল্প সময় ঘুরে চলে আসতে পারেন। আমি মনে করছি আপনি আর্মেনিয়ান চার্চ দেখে ফেলেছেন, তাহলে সময় হচ্ছে আর্মেনিয়ান চার্চ থেকে বের হয়ে আরেকটু সামনে এগিয়ে যাওয়া। এবং আরেকটু সামনে যদি আপনি চলে যান, সেখানে আপনি যে জিনিসটা দেখতে পাবেন সেটা হচ্ছে তারা মসজিদ। অর্থাৎ একশো টাকার নোটের মধ্যে যে মসজিদটা আমরা দেখতে পাই সেই মসজিদটার নামই হচ্ছে তারা মসজিদ। আপনি তারা মসজিদে যাবেন, নামাজ পড়বেন, তারা মসজিদ সম্পর্কে জানবেন এবং তারা মসজিদকে দেখতে পারবেন, যেটা আপনাকে অবশ্যই অবশ্যই মুগ্ধ করবে। যদি আপনার তারা মসজিদ দেখা হয়ে যায়, তারা মসজিদের পাশে আরও দুটো মসজিদ আছে, একটার নাম চাঁদ মসজিদ আরেকটার নাম চাঁদ তারা মসজিদ। ওগুলোর অতটা খ্যাতি নাই, কারণ একশো টাকার নোটে তারা মসজিদটার কারণে অন্যগুলোর খ্যাতি নষ্ট হয়ে গেছে। আপনি এর আশেপাশেই বড় কাটারা, ছোট কাটারা এসব পেয়ে যাবেন, তবে এই ধ্বংসাবশেষগুলোর আসলে আর কিছুই নেই। আরমানিটোলায় থেকে আপনি যদি আরেকটু সামনে এগিয়ে যান, অর্থাৎ আপনাকে আরমানিটোলা থেকে অল্প একটু আগালেই প্রায় দুই কিলোমিটার, আপনি চাইলে রিক্সা যোগে যেতে পারেন, আপনি চাইলে হেঁটেও যেতে পারেন। সেখানে আপনি পেয়ে যাবেন লালবাগ কেল্লা, যেটা ঢাকার অন্যতম বিখ্যাত পর্যটন স্থান এবং প্রতিদিন শত শত মানুষ এখানে ঘুরতে আসেন। আপনি যখন লালবাগ কেল্লায় যাবেন, লালবাগ কেল্লায় প্রবেশ মূল্য আছে, আপনাকে প্রবেশ করতে হবে। এখানে ভিডিও এবং ছবি তোলা সব কিছুরই অনুমতি আছে, আপনি ঘুরে দেখতে পারেন। বিশাল বড় একটা জায়গা, আপনার অনেকটা সময় কাভার হয়ে যাবে এবং আপনি মনের শান্তিতে দেখতে পারেন। লালবাগ কেল্লা দেখার পর আপনি যদি বের হয়ে চলে আসতে চান, লালবাগ কেল্লার থেকে একটু পশ্চিম দিকে পাঁচশো গজের মধ্যে একটি মসজিদ আছে, যার নাম জিনের মসজিদ বা খান মোহাম্মদ মৃধা মসজিদ। আপনি চাইলে খান মোহাম্মদ মৃধা মসজিদটি দেখতে পারেন। যেহেতু এটি একটি প্রাচীন ঐতিহ্য এবং এখনও সংরক্ষণ করা আছে, খুবই সুন্দর, আপনি চাইলে সেটাকে দেখতে পারেন এবং এটাও আপনাকে ভ্রমণ লিস্টে রাখতে পারেন।
এরপর আপনাকে যেটা করতে হবে, যদি আপনি এখান থেকে বের হয়ে যেতে চান তাহলে আপনাকে ওই রাস্তা দিয়ে একটু আগালেই আপনি পেয়ে যাবেন হোসেনি দালান। হোসেনি দালানটি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে নির্মিত একটি ভবন, যেটি মূলত ইসলাম ধর্মে নিয়ে একটি শাখা শিয়াদের আওতাধীন বা শিয়ারা পালন করে থাকেন। হোসেনি দালানও আপনি ঢুকতে পারবেন, তবে সেখানে ভিডিও করা অনেক সময় আপনি অনুমতি নাও পেতে পারেন। আপনি জাস্ট ঘুরতে পারবেন, দেখতে পারবেন। আমি মনে করছি এর মধ্যে আমি যতগুলো জায়গার নাম বললাম আপনি অলমোস্ট সবই দেখেছেন এবং বা আমার ভিডিও দেখার পর আপনি লিস্ট করে ফেলেছেন। একটা জিনিসের নাম আমি আপনাদেরকে মাঝখানে বলি নাই, সেটা হচ্ছে জিঞ্জিরা প্রাসাদ। জিঞ্জিরা প্রাসাদটা পুরান ঢাকায় হলেও এটা নদীর ওই পারে, অর্থাৎ বুড়িগঙ্গা নদীর ওই পারে, যার কারণে আপনি যদি জিঞ্জিরা প্রাসাদ দেখতে যেতে চান তাহলে আপনাকে বাবুবাজার ব্রিজের উপর দিয়ে নদীর ওই পারে যেতে হবে। তবে জিঞ্জিরা প্রাসাদ দেখার রিকমেন্ডেশন আমি দিব না, কারণ হচ্ছে ওখানে আমি যে কিছুই পাই নাই, ওখানে কিছু নাই, একদমই কিছু নাই। তো আপনি মিসাই ঘুরে আসতে পারেন, এটা আপনার কোনো লাভই হবে না, এই জন্য এটাকে আমি আলাদাভাবে বলিনি। যাই হোক, আমরা ছিলাম হোসেনি দালানে। হোসেনি দালান থেকে পার হলেই আপনি দেখতে পাবেন ঢাকা মেডিকেল কলেজ। যেহেতু ওটি একটি মেডিকেল হাসপাতাল, এখানে দেখার কিছুই নাই। আপনি ঢাকা মেডিকেল থেকে আরেকটু যদি একটা রিক্সায় চড়ে আপনি চাইলে চলে যেতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলে আপনি শাহবাগে যেতে পারবেন, টিএসসিতে যেতে পারবেন, আপনি কার্জন হল দেখতে পাবেন এবং আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে ভবনগুলো আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জিনিসগুলো আছে সেগুলো দেখতে পারেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে শাহবাগ, টিএসসি এসব যদি দেখতে যান, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে অর্থাৎ শাহবাগে আপনি কাজী নজরুল ইসলামের কবর এবং বাংলাদেশ জাতীয় জাদুঘর দেখতে পারবেন। তো আমি মনে করি আপনি যদি পুরান ঢাকা দেখতে চান, আপনি একটি পুরো দিনের প্ল্যান করলে আপনি যদি সায়দাবাদ থেকে আসেন তাহলে এক টানা আপনি সবগুলো জিনিস দেখে নিতে পারেন, আমি যেই সিরিয়াল বললাম এই সিরিয়ালে। আর যদি আপনি অন্য দিক থেকে এসে অর্থাৎ গাবতলী বা উত্তরা দিয়ে ঢাকায় প্রবেশ করেন তাহলে শাহবাগ থেকে শুরু করলে এক সিরিয়ালে আপনি সবগুলো জিনিস দেখে ফেলতে পারবেন, যেটা আপনার ভ্রমণে আপনাকে সহায়তা করবে।